আমার বাবাজির, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এত সুন্দর ছিল।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এত সুন্দর ছিল।
আল্লাহর নবীজি তিন দিন যাবত না খেয়ে আছেন।
আল্লাহর নবীজি তিন দিন যাবত না খেয়ে আছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন যাবত না খেয়ে আছেন, রোজা রাখতেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন যাবত না খেয়ে আছেন, রোজা রাখতেছেন।
আল্লাহর নবীজি কাউকে বলে না ক্ষুধার যন্ত্রণায়, যেহেতু ক্ষুধার যন্ত্রণায় এতদিন তিন দিন যাবত না খেয়ে আছেন, ঘরে খানা নাই বিদায় কাউকে বলে না, কাউকে একটা বার বলে না যে খেজুরের দেশ, একটা খেজুর পর্যন্ত আল্লাহর পয়গম্বর খাইতে পারে না, তিন দিন যাবত না খেয়ে আছেন।
আল্লাহর নবীজি কাউকে বলে না ক্ষুধার যন্ত্রণায়, যেহেতু ক্ষুধার যন্ত্রণায় এতদিন তিন দিন যাবত না খেয়ে আছেন, ঘরে খানা নাই বিদায় কাউকে বলে না, কাউকে একটা বার বলে না যে খেজুরের দেশ, একটা খেজুর পর্যন্ত আল্লাহর পয়গম্বর খাইতে পারে না, তিন দিন যাবত না খেয়ে আছেন।
হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আমার মেয়ে ফাতেমার বাড়িতে যদি যেতে পারি অবশ্যই খানার ব্যবস্থা হয়ে যাবে।
হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার মেয়ে ফাতেমার বাড়িতে যদি যেতে পারি অবশ্যই খানার ব্যবস্থা হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তা করলেন, আমি যদি আমার ফাতেমার বাড়িতে যাই আমার হয়তো খানার ব্যবস্থা হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তা করলেন, আমি যদি আমার ফাতেমার বাড়িতে যাই আমার হয়তো খানার ব্যবস্থা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
হযরতে রওনা হয়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ির দিকে যখন রওনা হয়ে গেলেন, আমার বাবাজির, আমার ভাইয়েরা, ফাতেমার বাড়িতে যখন নক দিলেন, ও ফাতেমা রে, আমি তোমার বাবা, দরজাটা খুলে দাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ির দিকে যখন রওনা হয়ে গেলেন, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, ফাতেমার বাড়িতে যখন নক দিলেন, ও ফাতেমা রে, আমি তোমার বাবা, দরজাটা খুলে দাও।
হযরতে ফাতেমা দরজাটা খুলে দিলেন।
হযরতে ফাতেমা দরজাটা খুলে দিলেন।
হযরতে ফাতেমা দরজা খুলে দিয়ে ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান আসেন, ঘরের ভিতরে আসেন।
হযরতে ফাতেমা দরজা খুলে দিয়ে ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান আসেন, ঘরের ভিতরে আসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের ভিতরে যখন বসালেন, বসবার দেবার পরেবার হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর হযরতে ফাতেমাকে ডাক দেয়া বলেন, ও ফাতেমা রে, তোমার বাবা তোমার বাড়িতে এসেছে তোমার খোঁজ খবর নেবার জন্য না, তোমার বাবা তিন দিন যাবত না খেয়ে আছেন, তোমার বাবার জন্য একটু খাবারের ব্যবস্থা করে টুকলাই করে দাও, মদিনায় গিয়া ইফতার করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের ভিতরে যখন বসালেন, বসবার দেবার পরেবার হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর হযরতে ফাতেমাকে ডাক দেয়া বলেন, ও ফাতেমা রে, তোমার বাবা তোমার বাড়িতে এসেছে তোমার খোঁজ খবর নেবার জন্য না, তোমার বাবা তিন দিন যাবত না খেয়ে আছেন, তোমার বাবার জন্য একটু খাবারের ব্যবস্থা করে করে দাও, মদিনায় গিয়া ইফতার করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ও ফাতেমা রে, তোমার বাবা তিন দিন যাবত না খেয়ে আছে, তোমার বাবা তোমাকে দেখবার জন্য আসে নাই, কি কিছুটা খাবারের জন্য এসেছেন।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ও ফাতেমা রে, তোমার বাবা তিন দিন না খেয়ে আছে, তোমার বাবা তোমাকে দেখবার জন্য আসে নাই, কি কিছুটা খাবারের জন্য এসেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, ফাতেমা মাথাটা নিচা করে দিলেন, নিচু করে দিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, ফাতেমা মাথাটা নিচা করে দিলেন, নিচু করে দিলেন।
আব্বা জান, আমার ঘরে তো খাবার নাই।
আব্বা জান, আমার ঘরে তো খাবার নাই।
ফাতেমা ডাক দিয়ে বলেন, ও বাবা রে, আমার ঘরে তো খাবার নেই।
ফাতেমা ডাক দিয়ে বলেন, ও বাবা রে, আমার ঘরে তো খাবার নেই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গিয়ে হযরতে ফাতেমার কপালটা একটু উঁচা করে দিলেন।
দাঁড়িয়ে গিয়ে হযরতে ফাতেমার কপালটা একটু উঁচা করে দিলেন।
ধরে দেখতে পেলেন হযরতে ফাতেমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছেন।
ধরে দেখতে পেলেন হযরতে ফাতেমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছেন।
হযরতে ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ও ফাতেমা রে, তুমি কেন কান্না করতেছো?
হযরতে ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ও ফাতেমা রে, তুমি কেন কান্না করতেছো?
হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা জান, আপনি দুনিয়ার ভিতরে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছেন।
হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা জান, আপনি দুনিয়ার ভিতরে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছেন।
যেই পয়গম্বর দুনিয়ার ভিতরে না আসলে কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই পয়গম্বর আজকে তিন দিন যাবত না খাওয়া আমি আর সহ্য করতে পারলাম না, আমার বুকটা ফেটে যাচ্ছে।
যেই পয়গম্বর দুনিয়ার ভিতরে না আসলে কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই পয়গম্বর আজকে তিন দিন যাবত না খাওয়া আমি আর সহ্য করতে পারলাম না, আমার বুকটা ফেটে যাচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি তিন দিন যাবত না খেয়ে আছেন, এ তো কোনো সমস্যা নেই, আমার ঘরে যদি খাবার থাকতো আমি খাবার দিতাম।
হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি তিন দিন যাবত না খেয়ে আছেন, এ তো কোনো সমস্যা নেই, আমার ঘরে যদি খাবার থাকতো আমি খাবার দিতাম।
ও বাবাজি, আমার ঘরে আজকে চার দিন যাবত না খাওয়া, আপনার কলিজার হাসান এবং হোসাইন দেখেন পাশের রুমে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে, পেটটা পিঠের সাথে লেগে গিয়েছে।
ও বাবাজি, আমার ঘরে আজকে চার দিন যাবত না খাওয়া, আপনার কলিজার হাসান এবং হোসাইন দেখেন পাশের রুমে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে, পেটটা পিঠের সাথে লেগে গিয়েছে।
বাবা যান, আমার ঘরে চার দিন যাবত না খাওয়া সন্তানেরা এদিক সেদিক কাতরাইতেছেন।
বাবা যান, আমার ঘরে চার দিন যাবত না খাওয়া সন্তানেরা এদিক সেদিক কাতরাইতেছেন।
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে লোট নিতে পারলেন না, তার বুকটা ফেটে যাচ্ছে।
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে লোট নিতে পারলেন না, তার বুকটা ফেটে যাচ্ছে।
কি ব্যাপার, ছোট ছোট শিশুরা, ছোট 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 নাবালেক শিশু আমার কলিজার নাতিরা না খেয়ে আছে, আমি আর সহ্য করতে পারলাম না।
কি ব্যাপার, ছোট ছোট শিশুরা, ছোট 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 নাবালেক শিশু আমার কলিজার নাতিরা না খেয়ে আছে, আমি আর সহ্য করতে পারলাম না।
আল্লাহর নবী আর একটা মুহূর্ত দেরি করলেন না।
আল্লাহর নবী আর একটা মুহূর্ত দেরি করলেন না।
আল্লাহর পয়গম্বর এই ফাতেমার বাড়ি থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর এই ফাতেমার বাড়ি থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন।
মদিনার দিকে রওনা হয়ে এশারের নামাজ পড়লেন।
মদিনার দিকে রওনা হয়ে এশারের নামাজ পড়লেন।
নামাজের সময় কোরআন তেলাওয়াত করছেন।
নামাজের তেলাওয়াত করছেন।
কোরআন তেলাওয়াত করার সময় ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ নিয়ে কোরআন তেলাওয়াত করে।
কোরআন তেলাওয়াত করার সময় ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ নিয়ে কোরআন তেলাওয়াত করে।
সাহাবায়ে কেরাম নামাজ শেষ হবার পর একজন আরেকজনের সাথে মোলাকাত করতেছেন যে নবীজি কোরআন তেলাওয়াতের সময় তার কণ্ঠটা ভাঙ্গা ভাঙ্গা লাগছে কেন?
সাহাবায়ে কেরাম নামাজ শেষ হবার পর একজন আরেকজনের সাথে মুলাকাত করতেছেন যে নবীজি কোরআন তেলাওয়াতের সময় তার কণ্ঠটা ভাঙ্গা ভাঙ্গা লাগছে কেন?
একজন আরেকজনের সাথে আলোচনা করতেছে।
একজন আরেকজনের সাথে আলোচনা করতেছেন।
একজন আরেকজনকে বলেন, কি ব্যাপার, আমার নবী হয়তো ক্ষুধার্ত, কিন্তু ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তো আমাদেরকে কেউ কিছুই বলে না।
একজন আরেকজনকে বলেন, কি ব্যাপার, আমার নবী হয়তো ক্ষুধার্ত, কিন্তু ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তো আমাদেরকে কেউ কিছুই বলে না।
আমাদেরকে যদি কিছু বলতো আমরা খানার ব্যবস্থা করতাম।
আমাদেরকে যদি কিছু বলতো আমরা খানার ব্যবস্থা করতাম।
নবীজি সাহাবায়ে কিরামদেরকে কিচ্ছু বলছেন না, ধৈর্য ধারণ করছেন আর আল্লাহ তাআলার উপরে ভরসা রাখছেন।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে কিচ্ছু বলছেন না, ধৈর্য ধারণ করছেন আর আল্লাহ তাআলার উপরে ভরসা রাখছেন।
রব্বুল আলামিন যখন খানার ব্যবস্থা করবেন অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতরে খানা চলে আসবে।
রব্বুল আলামিন যখন খানার ব্যবস্থা করবেন অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতরে খানা চলে আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিশ্বাস কে রেখেছেন?
বিশ্বাস কে রেখেছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফজরের নামাজ শেষ হতে না হতেই
ফজরের নামাজ শেষ হতে না হতেই
এক পোটলা হাদিয়া আসলো।
এক পোটলা হাদিয়া আসলো।
কে যেন দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দূর থেকে এসেছি, আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি, এক পোটলা খেজুর নিয়ে এসেছি।
কে যেন দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দূর থেকে এসেছি, আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি, এক পোটলা খেজুর নিয়ে এসেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের টুকরাটা হাতে পায়া তিনি খুশি হয়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের টুকরাটা হাতে পায়া তিনি খুশি হয়ে গেলেন।
তার জন্য না, হাসান এবং হুসাইনের জন্য খুশি হয়ে গেলেন।
তার জন্য না, হাসান এবং হুসাইনের জন্য খুশি হয়ে গেলেন।
নিজের পেটে তিন দিন যাবত ক্ষুধার্ত, তারপরেও নিজে চিন্তা করলেন না এই পোটলা থেকে একটা খেজুর নিয়ে খাবে।
নিজের পেটে তিন দিন যাবত ক্ষুধার্ত, তারপরেও নিজে চিন্তা করলেন না এই পোটলা থেকে একটা খেজুর নিয়ে খাবে।
তিনি চিন্তা করলেন না, খেজুরের টুকরা নিয়ে হাসান এবং হুসাইনের বাড়ির দিকে রওনা হয়ে গেল।
তিনি চিন্তা করলেন না, খেজুরের টুকরা নিয়ে হাসান এবং হুসাইনের হয়ে গেল।
বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, প্রতিমধ্যেই একজন বৃদ্ধা মহিলা দাঁড়ায় গেছে।
বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, প্রতিমধ্যেই একজন বৃদ্ধা মহিলা দাঁড়ায় গেছে।
বৃদ্ধা মহিলা এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয়া বলেন, ও যুবক রে, আমি অনেক দূর থেকে এসেছি, এই দেশের ভিতরে মদিনার ভিতরে একটা সন্তানকে খুঁজবার জন্য।
বৃদ্ধা মহিলা এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয়া বলেন, ও যুবক রে, আমি অনেক দূর থেকে এসেছি, এই দেশের ভিতরে মদিনার ভিতরে একটা সন্তানকে খুঁজবার জন্য।
সন্তানের নাম হলো মোহাম্মদ, সন্তানের বাবার নাম হলো আব্দুল্লাহ।
সন্তানের নাম হলো মুহাম্মদ, সন্তানের বাবার নাম হলো
আমার বাবাজির, আমার ভাইরা,
আমার বাবাজিরা, আমার ভাইরা,
বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজবার জন্য এসেছি, তুমি যদি খোঁজটা দিতে পারো আমার বড় উপকার হয়।
বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজবার জন্য এসেছি, তুমি যদি খোঁজটা দিতে পারো আমার বড় উপকার হয়।
আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ও মা জি, তাকে দিয়ে আপনি কি করবেন?
আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ও মা জি, তাকে দিয়ে আপনি কি করবেন?
এবার বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলেন, ও যুবক রে, আমি আজকে সাত দিন যাবত না খাওয়া, আমি কোনো কিছু খেতে পারছি না।
এবার বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলেন, ও যুবক রে, আমি আজকে সাত দিন যাবত না খাওয়া, আমি কোনো কিছু খেতে পারছি না।
আমি শুনেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খানা দান করেন, বস্ত্রহীন মানুষদেরকে বস্ত্র দান করেন।
আমি শুনেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খানা দান করেন, বস্ত্রহীন মানুষদেরকে বস্ত্র দান করেন।
আল্লাহর নবীজি এবার ডাক দেয়া বলেন, ও বৃদ্ধা মা গো, আপনি যাকে খোঁজার জন্য এসেছেন আমি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহর নবীজি এবার ডাক দেয়া বলেন, ও বৃদ্ধা মা গো, আপনি যাকে খোঁজার জন্য এসেছেন আমি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহর নবীজি ডাক দেয়া বলে, আমি সেই মুহাম্মদ।
আল্লাহর নবীজি ডাক দেয়া বলে, আমি সেই মুহাম্মদ।
ও মাঝি বৃদ্ধা মা, আপনি সাত দিন যাবত না খেয়ে আছেন, আমার হাতে যে পুটলাটা দেখতে পাচ্ছেন এখানে কিছু খেজুর আছে, নিয়ে যান, খান, পেট ভরে খেয়ে আল্লাহর শুকর গুজার করুন, শুকরিয়া আদায় করুন।
ও মা বৃদ্ধা মা, আপনি সাত দিন যাবত না খেয়ে আছেন, আমার হাতে যে পোটলাটা দেখতে পাচ্ছেন এখানে কিছু খেজুর আছে, নিয়ে যান, খান, পেট ভরে খেয়ে আল্লাহর শুকর গুজার করুন, শুকরিয়া আদায় করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, চিন্তা করলেন না, একবারও হাসান হুসাইনের জন্য চিন্তা করলেন না, নিজের ক্ষুধার্তর জন্য চিন্তা করলেন না।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, চিন্তা করলেন না, একবারও হাসান হুসাইনের জন্য চিন্তা করলেন না, নিজের ক্ষুধার্তর জন্য চিন্তা করলেন না।
আল্লাহর নবীজি যে এত ক্ষুধার্ত, তাও নিজে বললেন না যে আমি ক্ষুধার্ত।
আল্লাহর নবীজি যে এত ক্ষুধার্ত, তাও নিজে বললেন না যে আমি ক্ষুধার্ত।
একজন অসহায় মানুষ আসার সঙ্গে সঙ্গে তার হাতের টোপলাটা আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
একজন অসহায় মানুষ আসার সঙ্গে সঙ্গে তার হাতের টোপলাটা আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আমাদের সমাজের ভিতরে দেখা যায়, আমাদের ঘরের পাশের লোকদেরকে দেখা যায় রমজান মাসে আপেল কমলা দিয়ে ইফতার করে, কিন্তু পাশের বাড়ির মানুষ এক মুঠো মুড়ি দিয়ে ইফতার করতে পারে না।
আজ আমাদের সমাজের ভিতরে দেখা যায়, আমাদের ঘরের পাশের লোকদেরকে দেখা যায় রমজান মাসে আপেল কমলা দিয়ে ইফতার করে, পাশের বাড়ির মানুষ এক মুঠো মুড়ি দিয়ে ইফতার করতে পারে না।
কিন্তু এই ব্যক্তিরা দেখবেন বেশি সওয়াবের জন্য মক্কা মদিনায় গিয়া হজ করতে যায়।
কিন্তু এই ব্যক্তিরা দেখবেন বেশি সওয়াবের জন্য মক্কা মদিনায় গিয়া হজ যায়।
আছে না নাই?
আছে না নাই?
আছে না?
আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
নিজের বাড়ির খবর নেই, নিজের পাশের বাড়ির খবর নেই, অসহায় মানুষ পড়ে আছে, খানা নাই, বস্ত্র নাই।
নিজের বাড়ির খবর নেই, নিজের পাশের বাড়ির খবর নেই, অসহায় মানুষ পড়ে আছে, খানা নাই, বস্ত্র নাই, যে শীত আসতেছে, অনেক বৃদ্ধ মা এবং বাবা কম্বলের জন্য, কাপড়ের জন্য চেয়ে থাকেন, আছে না নাই?
এই যে শীত আসতেছে, অনেক বৃদ্ধ মা এবং বাবা কম্বলের জন্য, কাপড়ের জন্য চেয়ে থাকেন, আছে না নাই? দেখবেন পাশের বাড়ির মানুষের বিল্ডিং করা বাড়ি, পাশের যে ব্যক্তি পোশাক নেই সে পোশাকের জন্য অন্যজনের কাছে হাত পাততেছে, আছে না নাই?
দেখবেন পাশের বাড়ির মানুষের বিল্ডিং করা বাড়ি, পাশের যে ব্যক্তি পোশাক নেই সে পোশাকের জন্য অন্যজনের কাছে হাত পাততেছে, আছে না নাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিলেন?
নবীজি বৃদ্ধা মাকে খেজুর দিয়ে দিলেন।
নবীজি বৃদ্ধা মাকে খেজুর দিয়ে দিলেন।
খেজুর দিয়ে এবার চিন্তা করলেন হাসান এবং হুসাইন ক্ষুধার্ত, বড়ই ক্ষুধার্ত।
খেজুর দিয়ে এবার চিন্তা করলেন হাসান এবং হুসাইন ক্ষুধার্ত, বড়ই ক্ষুধার্ত।
কি ব্যাপার কি ব্যাপার, এত ক্ষুধার্ত আমার সন্তানের জন্য।
কি ব্যাপার কি ব্যাপার, এত ক্ষুধার্ত আমার সন্তানের আমার নাতিদের জন্য।
আমার নাতিদের জন্য। আমার ফাতেমাও তো চার দিন যাবত না খেয়ে আছে, আমার কলিজার হাসান এবং হোসাইন তো চার দিন যাবত না খেয়ে আছে, আমার কথা বাদে দিলাম।
আমার ফাতেমাও তো চার দিন যাবত না খেয়ে আছে, আমার কলিজার হাসান এবং হুসাইন তো চার দিন যাবত না খেয়ে আছে, আমার কথা বাদে দিলাম।
না না, এইভাবে তো চলা যায় না।
না না, এইভাবে তো চলা যায় না।
আল্লাহ নবীজি এবার বের হলেন কাজের সন্ধানে।
আল্লাহ নবীজি এবার বের হলেন কাজের সন্ধানে।
কাজের সন্ধানে রাস্তায় যাইতে যাইতে একজন লোকের কাছে খোঁজ পেলেন যে আল্লাহর নবীজি এক ইহুদির বাড়িতে এক ইহুদির বাড়িতে খেজুর গাছে খেজুরে পানি দিলে, খেজুর গাছে যদি খেজুর গাছের গোড়ায় যদি পানি দেওয়া হয়, এক বালতি পানির বিনিময়ে দুটি করে খেজুর দান করা হয়।
কাজের সন্ধানে রাস্তায় যাইতে যাইতে একজন লোকের কাছে খোঁজ পেলেন যে আল্লাহর নবীজি এক ইহুদির বাড়িতে এক ইহুদির বাড়িতে খেজুর গাছে খেজুরে পানি দিলে, খেজুর গাছে যদি খেজুর গাছের গোড়ায় যদি পানি দেওয়া হয়, এক বালতি পানির বিনিময়ে দুটি করে খেজুর দান করা হয়।
চলে গেলেন কাজের উদ্দেশ্যে।
চলে গেলেন কাজের উদ্দেশ্যে।
ইহুদি ভাইকে ডাক দেওয়া বলে, ইহুদি ভাই আমি আপনার বাড়িতে কাজ করতে চাই।
ইহুদি ভাইকে ডাক দেওয়া বলে, ইহুদি ভাই, আমি আপনার বাড়িতে কাজ করতে চাই।
ওই সময় ইহুদি আল্লাহর নবীকে চিনে না।
ওই সময় ইহুদি আল্লাহর নবীকে চিনে না।
আল্লাহর নবীজিকে না চেনার কারণে এবার ইহুদি বালতি ধরে দিলেন, যাও যুবক যাও, কুয়া থেকে পানি উঠায়া উঠায়া খেজুর গাছে পানি দাও।
আল্লাহর নবীজিকে না চেনার কারণে এবার ইহুদি বালতি ধরে দিলেন, যাও যুবক যাও, কুয়া থেকে পানি উঠায়া উঠায়া খেজুর গাছে পানি দাও।
খেজুর গাছে পানি দিলে এক বালতি পানির বিনিময়ে দুটি করে খেজুর দেওয়া হবে।
খেজুর গাছে পানি দিলে এক বালতি পানির বিনিময়ে দেওয়া হবে।
আল্লাহ নবীজি কাজ করতে লাগলেন, এক বালতি, দুই বালতি, তিন বালতি, চার বালতি যখন পানি উঠালেন, পানি উঠাবার পর খেজুর গাছে পানি দিলেন।
আল্লাহ নবীজি কাজ করতে লাগলেন, এক বালতি, দুই বালতি, তিন বালতি, চার বালতি যখন পানি উঠালেন, পানি উঠাবার পর খেজুর গাছে পানি দিলেন।
পঞ্চম বালতি যখন পানি উঠাতে যাবেন, কুয়ারের ভিতরে রশি ছিঁড়ে বালতিটা পড়ে গিয়েছেন।
পঞ্চম বালতি যখন পানি উঠাতে যাবেন, কুয়ারের ভিতরে রশি ছিঁড়ে বালতিটা পড়ে গিয়েছেন।
দূর থেকে ইহুদি দেখেছেন, ইহুদি তাকায় আছেন, কি ব্যাপার যুবক পানি উঠাই না কেন?
দূর থেকে দেখেছেন, ইহুদি তাকায় আছেন, কি ব্যাপার যুবক পানি উঠাই না কেন?
ইহুদি এবার কাছে আসলেন, আসার পর যুবককে আল্লাহ নবীকে ডাক দেওয়া বলে, ও যুবক রে, আপনি কেন পানি উঠাচ্ছেন না?
ইহুদি এবার কাছে আসলেন, আসার পর যুবককে আল্লাহ বলে, ও যুবক রে, আপনি কেন পানি উঠাচ্ছেন না?
আপনাকে তো পানি উঠানোর জন্য দেওয়া হয়েছে।
আপনাকে তো পানি উঠানোর জন্য দেওয়া হয়েছে।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও ইহুদি ভাইরে, আমি যে পানি উঠাবো, পঞ্চম নাম্বার বালতি যখন আমি পানি উঠাতে যাব, রশি ছিটকে পড়ে গিয়েছেন কুয়ার ভিতরে।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও ইহুদি ভাইরে, আমি যে পানি উঠাবো, পঞ্চম নাম্বার বালতি যখন আমি পানি উঠাতে যাব, রশি ছিটকে পড়ে গিয়েছে কুয়ার ভিতরে।
ইহুদি আল্লাহ নবীকে না চেনার কারণে গরম হয়ে তাকায় আছে আল্লাহ নবীর দিকে।
ইহুদি আল্লাহ নবীকে না চিনার কারণে গরম হয়ে তাকায় আছে আল্লাহ নবীর দিকে।
মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাইরে, আমি তো চার বালতি পানি উঠাইয়াছি, চার বালতি পানির বিনিময় আমাকে আটটি খেজুর দিয়ে দাও, আমি আমার কলিজার হাসান এবং হুসাইনের জন্য নিয়ে যাই।
মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাইরে, আমি তো চার বালতি পানি উঠাইয়াছি, চার বালতি পানির বিনিময় আমাকে আটটি খেজুর দিয়ে দাও, আমি আমার কলিজার হাসান এবং হুসাইনের জন্য নিয়ে যাই।
এ কথা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে
এ কথা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে
আল্লাহর নবীকে ইহুদি কোষে একটা থাপ্পড় মেরে দিয়েছেন গালের মধ্যে।
আল্লাহর নবীকে ইহুদি কষে একটা থাপ্পড় মেরে দিয়েছেন গালের মধ্যে।
গালের মধ্যে যখন থাপ্পড় মেরে দিলেন, মেরে দেবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি মুখ থাপড়ে পড়ে গেলেন জমিনের উপরে।
গালের মধ্যে যখন থাপ্পড় মেরে দিলেন, মেরে দেবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি থাপড়ে পড়ে গেলেন জমিনের উপরে।
জমিন থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়ায়া ইহুদির সামনে দাঁড়ায়া মুস্কি একটা হাসি মারলেন।
জমিন থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়ায়া ইহুদির সামনে দাঁড়ায়া মুচকি একটা হাসি মারলেন।
মুস্কি যখন হাসি মারলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে যখন যাইতেছিলেন, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, মুস্কি হাসি দিয়ে যখন যাইতেছিলেন এত কষ্টের মধ্যেও ইহুদি ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কোথায় যাও?
মুচকি যখন হাসি মারলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে যখন যাইতেছিলেন, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, মুচকি হাসি দিয়ে যখন যাইতেছিলেন এত কষ্টের মধ্যেও ইহুদি ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কোথায় যাও?
যতক্ষণ পর্যন্ত আমার কুয়ার ভিতর থেকে বালতি উঠায়া না দিবা ততক্ষণ পর্যন্ত তুমি যেতে পারবা না।
যতক্ষণ পর্যন্ত আমার কুয়ার ভিতর থেকে বালতি উঠায়া না দিবা ততক্ষণ পর্যন্ত তুমি যেতে পারবা না।
আল্লাহ নবীজি আকাশের দিকে তাকায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আপনি এই বালতি উঠানের ব্যবস্থা করে দেন।
আল্লাহ নবীজি আকাশের দিকে তাকায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আপনি এই বালতি উঠানের ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, যাও যাও, আমার পয়গম্বরের হাতের মধ্যে বালতিটা পৌঁছায়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, যাও যাও, আমার পয়গম্বরের হাতের মধ্যে বালতিটা পৌঁছায়া দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহূর্তের মধ্যে কুয়ার লেয়ারের পানিগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলেন।
মুহূর্তের মধ্যে কুয়ার লেয়ারের পানিগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলেন।
যখন কুয়ার পানি যখন উপরে উঠতে লাগলেন, যখন মুখ বরাবর উতরায় পড়তেছিলেন, আল্লাহর নবীজি কষ্ট না করে হাত দিয়ে শুধু বালতিটা উঠালেন।
যখন কুয়ার পানি যখন উপরে উঠতে লাগলেন, যখন মুখ বরাবর উতরায় পড়তেছিলেন, আল্লাহর নবীজি কষ্ট না করে হাত দিয়ে শুধু বালতিটা উঠালেন।
বালতি উঠানোর পর ইহুদির হাতে তুলে দিলেন।
বালতি উঠানোর পর ইহুদির হাতে তুলে দিলেন।
ইহুদির হাতে তুলে দিয়ে এবার রশিটাও হাতে নিলেন।
ইহুদির হাতে তুলে দিয়ে এবার রশিটাও হাতে নিলেন।
যে জায়গায় রশিটা ছিঁড়েছে এই রশিটা ডান হাতে নিয়ে বিসমিল্লাহ বলে একটা চাপ মারলেন, রশিটাও সোজা হয়ে গেল।
যে জায়গায় রশিটা ছিঁড়েছে এই রশিটা ডান হাতে নিয়ে বিসমিল্লাহ বলে একটা চাপ মারলেন, রশিটাও সোজা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি এই ব্যাপার দেখে ইহুদি আল্লাহর পায়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে সেজদা করার জন্য গিয়েছে।
ইহুদি এই ব্যাপার দেখে ইহুদি আল্লাহর পায়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে সিজদা করার জন্য গিয়েছে।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই রে, আমি সেজদার মালিক নয়, সেজদার মালিক হলো রব্বুল আলামিন।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই রে, আমি সেজদার মালিক নই, সেজদার মালিক হলো রব্বুল আলামিন।
সেজদা দিতে হলে অবশ্য অবশ্যই এই আল্লাহর রব্বুল আলামিনের পায়ে সেজদা করো।
সেজদা দিতে হলে অবশ্য অবশ্যই এই আল্লাহর সেজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, ইহুদি ভাই রে, আপনার বালতি আপনি পেয়েছেন, আপনার রশি আপনি পেয়েছেন, আমাকে এবার খেজুর দিয়ে বিদায় করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, ইহুদি ভাই রে, আপনার বালতি আপনি পেয়েছেন, আপনার রশি আপনি পেয়েছেন, আমাকে এবার খেজুর দিয়ে বিদায় করেন।
ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে না পারে থাপ্পড় মেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে না পারে থাপ্পড় মেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, আমি আপনার উপরে, আপনার ইহুদি ভাই আপনার উপরে রাজি খুশি হয়ে গেছি, এবং কি আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে রাজি খুশি হয়ে গেছে।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, আমি আপনার উপরে, আপনার ইহুদি ভাই আপনার উপরে রাজি খুশি হয়ে গেছি, এবং কি আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে রাজি খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ইহুদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সঙ্গে সঙ্গে ইহুদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঙ্গে সঙ্গে হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
সঙ্গে সঙ্গে হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
এখান থেকে আমরা কয়টা শিক্ষা বের করেছি?
এখান থেকে আমরা কয়টা শিক্ষা বের করেছি?
এখান থেকে দুটি শিক্ষা বের করেছি।
এখান থেকে দুটি শিক্ষা বের করেছি।
একটা হলো ধৈর্যের পরিচয়।
একটা হলো ধৈর্যের পরিচয়।
ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়ায় না কমায়?
ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়ায় না কমায়?
জোরে বলেন, বাড়ায় না কমায়?
জোরে বলেন, বাড়ায় না কমায়?
অবশ্যই বাড়ায়।
অবশ্যই বাড়ায়।
আরেকটা শিক্ষা আমরা পেয়েছি, শিক্ষা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের বাড়িতে কাজ করতে গিয়েছেন, গেছেন না?
আরেকটা শিক্ষা আমরা পেয়েছি, শিক্ষা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের বাড়িতে কাজ করতে গিয়েছেন, গেছেন না?
ইহুদির বাড়িতে কাজ করতে গিয়েছেন।
ইহুদির বাড়িতে কাজ করতে গিয়েছেন।
কিন্তু দেখা যায় আমাদের রাষ্ট্রের ভিতরে আমরা যদি কোনো হালাল কাজ করে খাই, আমরা যদি কেউ ঘোড়ার গাড়ি চালাই, রিক্সা চালক এবং কি ইত্যাদি ইত্যাদি দিন মজুর হই না কেন, সমাজের ভিতরে এদের দাম নাই, আছে না নাই?
কিন্তু দেখা যায় আমাদের রাষ্ট্রের ভিতরে আমরা যদি কোনো হালাল কাজ করে খাই, আমরা যদি কেউ ঘোড়ার গাড়ি চালাই, রিক্সা চালক এবং কি ইত্যাদি ইত্যাদি দিন মজুর হই না কেন, সমাজের ভিতরে এদের দাম নাই, আছে না নাই?
নাই।
নাই।
বলে বেটা রিক্সা চালায়, ওই চেয়ারে বসবে কেন?
বলে বেটা রিক্সা চালায়, ওই চেয়ারে বসবে কেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিয়েছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিয়েছেন?
আজ আমরা কাজকে ছোট করে দেখেই আজকে আমাদের উপরে অত্যাচার আর নিপীড়ন, ঠিক কিনা বলেন?
আজ আমরা কাজকে ছোট করে দেখেই আজকে আমাদের উপরে অত্যাচার আর ঠিক কিনা বলেন?
একের পর এক মার আসতেছে।
একের পর এক মার আসতেছে।
কেউ হালাল ভাবে কাজ করতে চাইলে আমরা তাকে পছন্দ করি না, কিন্তু দেখবেন একজন হারাম খাইয়া হারাম টাকা উপার্জন কইরা বিল্ডিং করছে, গাড়ি করছে, বাড়ি করছে, তাকে বানায়া দিছে মসজিদের সভাপতি, আছে না নাই?
কেউ হালাল ভাবে কাজ করতে চাইলে আমরা তাকে পছন্দ করি না, কিন্তু দেখবেন একজন হারাম খাইয়া হারাম টাকা উপার্জন কইরা বিল্ডিং করছে, গাড়ি করছে, বাড়ি করছে, তাকে বানায় দিছে মসজিদের সভাপতি, নাই।
অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি এখন সুদখোর, ঘুষখোর, ঠিক কিনা বলেন?
অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি এখন
অধিকাংশ মসজিদে আজকে সভাপতি সেক্রেটারি ঘুষখোর, সুদখোর।
অধিকাংশ মসজিদে আজকে সভাপতি সেক্রেটারি সুদখোর।
বলবেন হুজুর এত হক কথা বলেন কেন?
বলবেন হুজুর এত হক কথা বলেন কেন?
অবশ্যই হক কথা বলতে হবে।
অবশ্যই হক কথা বলতে হবে।
আজ মসজিদ যে জায়গায় আল্লাহ তাআলার ঘর নির্মাণ করা হয়েছে, যে জায়গায় আমরা যাই সুষ্ঠুভাবে নামাজ আদায় করব, সেই মসজিদের ভিতরে আজকে রাজনীতি চলে, চলে না?
আজ মসজিদ যে জায়গায় আল্লাহ তাআলার ঘর নির্মাণ করা হয়েছে, যে জায়গায় আমরা যাই সুষ্ঠুভাবে নামাজ আদায় করব, সেই মসজিদের ভিতরে আজকে রাজনীতি চলে, চলে না?
চলে।
চলে।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি শিক্ষা এখান থেকে দিয়েছে।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি শিক্ষা এখান থেকে দিয়েছে।
অল্প সময়ের জন্য আমি যে ঘটনাটা টান দিয়েছিলাম, এখান থেকে দুটি শিক্ষা আমরা পেয়েছি।
অল্প সময়ের জন্য আমি যে ঘটনাটা টান দিয়েছিলাম, এখান থেকে দুটি শিক্ষা আমরা পেয়েছি।
এক নাম্বার হলো ধৈর্য ধারণকারী।
এক নাম্বার হলো ধৈর্য ধারণকারী।
যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আপদ বিপদ বালা মুসিবতে যতই বালা মুসিবত হোক না কেন, যতই বিপদ আসুক না কেন, কোন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে আর আল্লাহর পায়ে সেজদা করতে পারে, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল আপদ বালা মুসিবত দূর করে দিবে।
যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আপদ বিপদ বালা মুসিবতে যতই বালা মুসিবত হোক না কেন, যতই বিপদ আসুক না কেন, কোন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে আর আল্লাহর পায়ে সেজদা করতে পারে, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল আপদ বালা মুসিবত দূর দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা এ ধৈর্য ধারণ করতে পারি না, আল্লাহর পায়ে সেজদা না করে মাজারে গিয়ে সেজদা করি, বাবার দরবারে গিয়ে সেজদা করি।
কিন্তু আজকে আমরা ধৈর্য ধারণ করতে পারি না, আল্লাহর পায়ে সেজদা না করে মাজারে গিয়ে সেজদা করি, বাবার দরবারে গিয়ে সেজদা করি।
আজ আমরা আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে গিয়েছি।
আজ আমরা আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে গিয়েছি।
কেউ বা মাজারে গিয়া মানত করে, ছাগল মানত করে, গরু মানত করে, হাঁস মুরগি মানত করে, কিন্তু রবের কাছে যদি হাত পা ধরে, রবের কাছে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে যদি সঠিকভাবে দোয়া করতে পারত, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল আফাত বালা মুসিবত দূর করে দিতে দিতেন কিনা?
কেউ বা মাজারে গিয়া মানত করে, ছাগল মানত করে, গরু মানত করে, হাঁস মুরগি মানত করে, কিন্তু রবের কাছে যদি হাত পা ধরে, রবের কাছে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতে পারত, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল আপদ বালা মুসিবত দূর করে দিতে দিতেন কিনা?
কিন্তু সমাজের ভিতরে মাজারের অভাব নাই, বাবার অভাব নাই, সূরা ফাতিহা পারে না, হাজার হাজার মুরিদ নিয়ে বসে আছে, আছে না নাই?
কিন্তু সমাজের ভিতরে মাজারের অভাব নাই, বাবার অভাব নাই, সূরা ফাতিহা পারে না, হাজার হাজার মুরিদ নিয়ে বসে আছে, আছে না নাই?
আমাদের এলাকার পাশেই দেখা যায় অনেক পিসাব বের হয়েছে নতুন নতুন।
আমাদের এলাকার পাশেই দেখা যায় অনেক পিসাব বের হয়েছে নতুন নতুন।
আমার ভাইয়ের, আমার বাবাজিরা, এই পিসাবরা আজকে মুসলমানদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
আমার ভাইয়ের, আমার বাবাজিরা, এই পিসাবরা আজকে মুসলমানদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
কিভাবে নিয়ে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না।
কিভাবে নিয়ে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনার ঈমান কিভাবে বিক্রি করছেন আপনি তার কাছে।
আপনার ইমান কিভাবে বিক্রি করছেন আপনি তার কাছে।
দেখবেন পীর সাহেব ভালো ভালো কথা বলে, পীর সাহেব বলে নামাজ পড়বা ঠিকই, নামাজ পড়বা ঠিকই, কিন্তু আমার পায়ে এসে সেজদা করবা, আমাকে মানবা, আমার কাছে দোয়া চাইবা, আমার দিকে ঘুরে ঘুরে দোয়া করবা।
দেখবেন পীর সাহেব ভালো ভালো কথা বলে, পীর সাহেব বলে নামাজ পড়বা ঠিকই, নামাজ পড়বা ঠিকই, কিন্তু আমার পায়ে এসে সেজদা করবা, আমাকে মানবা, আমার কাছে দোয়া চাইবা, আমার দিকে ঘুরে ঘুরে দোয়া করবা।
আমি এমন একজন পীর, আমার উসিলায় যদি দোয়া করো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবে।
আমি এমন একজন পীর, আমার উসিলায় যদি দোয়া করো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবে।
নাউজুবিল্লাহ বলেন।
বলেন আছে না নাই?
আছে না নাই? আছে।
আছে।
আজ সমাজের ভিতরে, আজ রাষ্ট্রের ভিতরে দেখা যায় কিছু বাউল নামের ফাউলরা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলাকে গালি দেয়, নবীকে গালি দেয়।
আজ সমাজের ভিতরে, আজ রাষ্ট্রের ভিতরে দেখা যায় বাউল নামের ফাউলরা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলাকে গালি দেয়, নবীকে গালি দেয়, তারপরেও আমরা ওই আউল ফাউলের পক্ষ নিয়ে থাকি।
তারপরেও আমরা ওই আউল ফাউলের পক্ষ নিয়ে থাকি। আছে না নাই?
আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, দ্বীনের পথে চলতে হলে, কোরআনের পথে চলতে হলে, জান্নাতের রাস্তায় হাঁটতে হলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, দ্বীনের পথে চলতে হলে, কোরআনের পথে চলতে হলে, জান্নাতের রাস্তায় হাঁটতে হলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন ব্যক্তি যদি জান্নাতের পথ দেখতে চায়, সে যেন কোরআনের দিকে নজর করে, সে যেন আলেম ওলামাদেরকে ভালোবাসে, হক্কানি আলেম ওলামাদের কাছে যদি যেতে পারে, অবশ্য অবশ্যই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ পেয়ে যাবে।
কোন ব্যক্তি যদি জান্নাতের পথ দেখতে চায়, সে যেন কোরআনের দিকে নজর করে, সে যেন আলেম ওলামাদেরকে ভালোবাসে, হক্কানি আলেম ওলামাদের কাছে যদি যেতে পারে, অবশ্য অবশ্যই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরলের পথ যেন আমরা পেয়ে পেয়ে যাই, সেই পথে যেন আমরা হাঁটতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরলের পথ যেন আমরা পেয়ে পেয়ে যাই, সেই পথে যেন আমরা হাঁটতে পারি।
আর আমি যেই বয়ান করেছি তার মধ্যে দুটি দুটি আমলের কথা বলা হয়েছে।
আর আমি যেই বয়ান করেছি তার মধ্যে দুটি দুটি আমলের কথা বলা হয়েছে।
একটা হলো ধৈর্য ধারণ করা, আরেকটা হলো কাজকে কখনোই ছোট না করা।
একটা হলো ধৈর্য ধারণ করা, আরেকটা হলো কাজকে কখনোই ছোট না করা।
কি না করা?
কি না করা?
কাজকে কখনোই ছোট না করা।
কাজকে কখনোই ছোট না করা।
হালাল ভাবে আপনি যেই কাজ করবেন আল্লাহ তাআলা বরকত দিবে না?
হালাল ভাবে আপনি যেই কাজ করবেন আল্লাহ তাআলা বরকত দিবে না?
দিবে। আল্লাহ তাআলা সবাইকে এই দুটি আমলের উপরে আমলের উপরে আমরা যেন থাকতে পারি, আমরা যেন আমলটা সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।
দিবে। সবাইকে এই দুটি আমলের উপরে আমলের উপরে আমরা যেন থাকতে পারি, আমরা যেন আমলটা সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।